আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমরা শুধু বলি যেখানে সেখানে চাঁদাবাজি হয়, বিশেষ করে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়, শুধু চাঁদাবাজি যে বিএনপি আওয়ামী লীগ নেতাকর্মীরা করে ব্যাপারটা এমন না, একদম আপার লেভেল থেকে লোয়ার লেভেল পর্যন্ত চাঁদাবাজি হয়, সেটা রাজনীতি কর্মী হোক বা রাজনীতি ছাড়াই হোক। আমি যদি ছোট্ট কিছু এক্সাম্পল দেই, দেখবেন অনেক জায়গায় মাদ্রাসার নাম করে হুজুর দাড়ি টুপি মাথায় দিয়ে কোত্তা গায়ে দিয়ে এসে দেখবেন কিছু লোক টাকা উঠায় কোনো মাদ্রাসার নামে বা কোনো মসজিদের নামে। সবাই যে এরকম ব্যাপারটা এমন না, মানে বেশিরভাগ হচ্ছে এরকম যে এদের জাস্ট লেবাসটা আছে, এদের কোনো মাদ্রাসা নাই, কোনো মসজিদ নাই, এরা শুধু টাকাটা উঠায় নিজেদের পকেট ভারী করার জন্য। এরকম অনেক এক্সাম্পল আছে, আপনারা এটা দেখবেন ইউটিউব বা ফেসবুকে সার্চ করলে এটা পেয়ে যাবেন। এবং দেখবেন অনেক জায়গায় পুলিশ, মানে পুলিশের ভেষ ধরে চাঁদাবাজি করে, এই সাধারণ মানুষ, এটা কোনো রাজনীতিবিদ না, পুলিশের ভেষ ধরে চাঁদাবাজি করে। অনেক জায়গায় সিআইডির ভেষ ধরে চাঁদাবাজি করে। মানে চাঁদাবাজি যে কত সিস্টেমে করা যায় এটা বাংলাদেশের মানুষকে না দেখলে আপনি বুঝবেন না। পৃথিবীর কোথাও এই সিস্টেমটা না, মানে এরকম নাই। মানে এরকম কেন ভাই? একটা দেশের মানুষ এতটা নির্লজ্জ বেহায়া কিভাবে হয় আমি বুঝি না। এদের মাথায় কি সবসময় এইসব আজে বাজে জিনিস ঘুরে? এরা কি একটা বারও ভাবে না যে আমি কার পকেটে টাকাটা নিচ্ছি, কেন নিচ্ছি, কি কারণে নিচ্ছি? একটা বারও ভাবে না। এদের কি কোনো ফ্যামিলি নাই? এদের কি কোনো আত্মীয় স্বজন নেই? এদের কি কোনো মাথায় কোনো জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু নাই? পরের টাকা পেলেই মনে করে এটা নিজের টাকা। এটা কিভাবে পসিবল ভাই? এটা কিভাবে পসিবল? শুধু আমরা কথায় কথায় রাজনীতিবিদকে দোষ দিই, কথায় কথায় রাজনীতিবিদ যে কর্মী তাদেরকে দোষ দিই। লোয়ার লেভেলে যারা আছে তারা যে ধরনের দুর্নীতিগুলা করছে এগুলো কি আপনারা চোখে দেখেন না? আপনারা জেনে শুনে কেন টাকা দিচ্ছেন? আপনারা কেন জাস্টিফাই করেন না যে টাকাটা কিসের জন্য নেওয়া হচ্ছে, কোথায় নেওয়া হচ্ছে, কি কারণে নেওয়া হচ্ছে, কোন খাদে নেওয়া হচ্ছে? এটা কেন জাস্টিফাই না করে টাকা দিয়ে দেন? বিশেষ করে আমি কখনো এরকম দিই না। আমি আগে বুঝি, জানি, তাদের সাথে কথা বলি। যদি কখনো এরকম আমার দেওয়ার প্রয়োজন হয় বা আমি দেখি দিতে হবে এরকম কোথাও দেখি, তাহলে আমি তাদের সাথে কথা বলি। তাদের উপর লেভেলে যারা আছে মাদ্রাসার কর্তৃপক্ষ বা মসজিদের কর্তৃপক্ষ, তাদের সাথে।